আপনাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে হোয়াইট হাউসে, আমেরিকার হোয়াইট হাউসে জ্যাক সুলিভান তিনি বাংলাদেশ নিয়ে কিছু মন্তব্য করেছেন। বন্ধুরা, আমি জ্যাক সুলিভান নিয়ে রিসেন্টলি কথা বলেছি, এরিক গার্সেটিকে নিয়ে কথা বলেছি। এই যে তাদের যে কথাগুলা বাংলাদেশ কেন্দ্রিক, এই জিনিসগুলোই হচ্ছে যে আলটিমেট মেসেজ যে বাংলাদেশে কি হবে কি হবে না, কোন দিকে যাচ্ছে, এটাই হচ্ছে যে আলটিমেট মেসেজ ফর বাংলাদেশিস। আমি এটা পার্সোনালি বিলিভ করি, আমি পার্সোনালি এটা বিলিভ করি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেটা বলেছিলেন সেটাই সত্য, যে আমেরিকার কারণেই এই আপনার জুলাই আগস্টের যে জঙ্গিদের যে উত্থান হয়েছে এটা আসলে আমেরিকার কারণেই হয়েছে। কিন্তু জ্যাক সুলিভান প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বিষয়টি, তিনি এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। কোথায় বলেছেন? হোয়াইট হাউসে। চিন্তা করে দেখুন, প্রতিনিয়ত জ্যাক সুলিভান হচ্ছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এরিক গার্সেটি যে কিনা ভারতে আছে আমেরিকার রাষ্ট্রদূত, তিনি আসলে এই বিষয় নিয়ে কথা বলেছেন, বাংলাদেশের বিষয় নিয়ে কথা বলছেন ভারতের ভারতের সাথে। জয়শঙ্কর যখন আপনার ভারত যুক্তরাষ্ট্রে যাচ্ছে, বাংলাদেশের ইস্যু নিয়ে কথা হচ্ছে। মানে মোট কথা হচ্ছে হোয়াইট হাউসের মতো একটা প্ল্যাটফর্মে কিন্তু প্রতিনিয়ত, যেখানে বিশ্বের সবচেয়ে শক্তিধর একটা দেশের সবচেয়ে উচ্চ পদস্থ কর্মকর্তারা যখন প্রতিনিয়ত কথা বলছে, that's mean আপনাকে বুঝতে হবে ভারতের প্রেশার কতটা আসলে বাংলাদেশে এই যে জামাত শিবির, মৌলবাদ, আপনার হিজবুত তাহরিরের মতো জঙ্গি সংগঠনগুলা, এদের উত্থানের কারণে ভারত কতটা আসলে কূটনীতিকভাবে আপনার চাপে রাখতে পেরেছে আমেরিকাকে যে এই বিষয়গুলোতে তাদের কনসেন্টের জন্য। খেয়াল করে দেখুন, জ্যাক সুলিভান বলছে এই যে বাংলাদেশের বাংলাদেশিদের এবং ভারতের সাধারণ জনগণ মনে করে জুলাই আগস্টে শেখ হাসিনার যে পতন হয়েছে, স্টেপ ডাউন করতে হয়েছে, তাকে যে সরকার চলে যেতে হয়েছে, তার যে এমি ভারতে চলে যেতে হয়েছে, সেটার জন্য আমেরিকা দায়ী। এটা কে মনে করে? সে নিজে বলছে হোয়াইট হাউসে যে সাধারণ বাংলাদেশের জনগণ এবং ভারতের সাধারণ জনগণ। কিন্তু এই জিনিসটাকে তিনি আসলে মানে রিফিউজ করেছেন। এই যে আপনার ক্লেমটাকে তিনি রিফিউজ করেছেন এবং তিনি যেখানে এখানে একটা পয়েন্ট রেখেছেন যে তিনি ভারতের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের সাথে কথা বলেছেন, কিন্তু ভারতের উচ্চ পর্যায়ের যে কর্মকর্তা ব্যক্তিরা আছে তারা এটাকে মনে করে না যে আমেরিকা এই কাজটি করেছে। একটা সিম্পল লজিক আপনাদের কাছে তুলে ধরি। দেখেন, ভারতের জয়শঙ্কর, অজিত ডোভাল, নরেন্দ্র মোদী, তারা কি বলবে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে কি বলবে যে তোমরাই করেছো এটা বাংলাদেশে? এটা তো একটা কমন সেন্স, এটা তো কখনোই উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গরা এটা বলবে না। But this is the reality. প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেটা বলেছিল যে আমেরিকা আমাদের কাছে সেন্ট মার্টিন, বঙ্গোপসাগরে তাদের যে আপনার প্রোটোকল বিল্ড আপ করার চেষ্টা করেছিল, সেটার জন্যই, সেটা যখন না করে দিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তখনই তার এই পতনের জন্য আমেরিকা লেগে গেল। আচ্ছা দেখেন, আমেরিকা এমন একটা দেশ যে কোনো দেশকে আসলে তারা চ্যালেঞ্জ করতে পারে সরকার পতনের ক্ষেত্রে। স্পেশালি একটা কান্ট্রি যখন বাংলাদেশ ছোট্ট একটা দেশ বা অর্থনীতিতে ডেভেলপিং একটা সিচুয়েশনে ছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিল, এইরকম ধরেন যে পাকিস্তান, নেপাল, এই দেশগুলোকে কিন্তু ইজিলি তারা ম্যানিপুলেট করতে পারে, স্পেশালি লাইক মিডল ইস্টের যে কান্ট্রিগুলো আছে তাদেরকে ম্যানিপুলেট করতে পারে। কিন্তু এই বিষয়টা আমার আমার যে দৃষ্টি আকর্ষণ কেড়েছে সেটা হচ্ছে এই জ্যাক সুলিভান, আমি গতদিনও বলেছি যে তিনি বাংলাদেশের দ্রুত নির্বাচনের জন্য কিন্তু কথা বলছেন। তিনি বলছেন যে বাংলাদেশে কীভাবে দ্রুত নির্বাচন দেওয়া যায় এই বিষয় নিয়ে জ্যাক সুলিভান জয়শঙ্করের সাথে কথা বলেছেন, অজিত ডোভালের সাথে কথা বলেছেন এবং জনজীবনের নিরাপত্তা নিশ্চিত। এই দুটা পয়েন্টই আসলে আপনাদের মাথায় রাখেন যে এই দুইটা পয়েন্ট, জনজীবনের নিরাপত্তার নিশ্চিতের বিষয়টা নিয়ে জ্যাক সুলিভান কথা বলেছেন, দ্রুত নির্বাচন নিয়ে কথা বলেছেন। চিন্তা করেন যে আমেরিকার এত বড় একজন কর্মকর্তা হোয়াইট হাউসে বসে তিনি বাংলাদেশ কেন্দ্রিক এই ধরনের মন্তব্য করেছেন। সো এইটাই কিন্তু আসলে ultimate message to all of us যে এই অন্তর্বর্তীকালীন সরকার, আমার জানি কেন মনে হচ্ছে, আমি জানি না, আমার মনে হচ্ছে যে আদৌ কি ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন অবধি তার আন্ডারে নির্বাচনটা কি শেষ পর্যন্ত দিয়ে যেতে পারবে? কেন জানি আমার সন্দেহ হচ্ছে। আপনাদের কি এরকম কোনো সন্দেহ হচ্ছে যে নির্বাচন তার দেওয়ার আগেই সে সরে পড়বেন বা কেটে পড়বেন? কারণ তিনি নিজেই বুঝতে পারছেন যে বাংলাদেশ তার কথা মতো চলছে না, বা সে নিজেও জানে না কীভাবে কি কন্ট্রোল করতে হবে। তা আপনাদের ওপিনিয়ন কি? আমার এটা মনে মনে হচ্ছে যে হয়তোবা তিনি শেষ অবধি নির্বাচন দিয়ে যেতে পারবেন না, নতুন করে হয়তোবা কিছু একটা গঠন হতে পারে, জাতীয় সরকার বা এটা সেটা করে নির্বাচনের একটা পরিবেশ সৃষ্টি করতে পারে সেনাবাহিনীর তত্ত্বাবধানে। আপনাদের ওপিনিয়নটাকে আমি জানতে চাচ্ছি এখানে। আপনাদের ওপিনিয়নটাই আসলে আমি বুঝতে পারবো যে আসলে বিভিন্ন ওপিনিয়ন আমার কাছে ইম্পর্টেন্ট, যে আসলে আপনারা কী ভাবছেন। Thank you so much, ভালো থাকবেন।